বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। যারা লোকেশন চান যে এলেঙ্গা কোন জায়গায় দোকান, এখানে আমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি এখানে সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে এলেঙ্গা পুরাতন ভুয়াপুর রোড বা সামন গেট বলে। এখানেই সামনে দেখতেছেন মেন রোড, মেন রোড থেকে 200 গজ ভিতরে আর কি, ওইখানে হচ্ছে এলেঙ্গা থানা বা পুলিশ ফাঁড়ি। পুলিশ ফাঁড়ির সামনেই হচ্ছে এই যে সুন্দরবন কুরিয়ার, এই যে সুন্দরবন কুরিয়ার সাইনবোর্ড, ওখানে আমাদের ডান সাইডে সাইনবোর্ড দেওয়া আছে মেসার শাপলা এন্টারপ্রাইজ। আর এই সাইডে আছে আরিফ মোটরস। আরিফ মোটরসের সাইড দিয়ে একটা গলি আছে, এই গলি দিয়ে পিছনে ঢুকলেই আমাদের দোকান। এই সাইডে হচ্ছে ফার্নিচার দোকান, এখানে হচ্ছে আরিফ মোটরস, আর ওই সাইডে হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস। এখান দিয়ে ঢুকলেই হচ্ছে আমাদের পিছনে দোকান পেয়ে যাবেন। যারা চেনেন না, লোকেশনটা দেওয়ার চেষ্টা করলাম। এটা হচ্ছে পুরাতন ভুয়াপুর রুট বললেই হবে, স্ট্যান্ডে নাইমা বগুড়া সামনে ওইটা হচ্ছে ঢাকা বগুড়া মহাসড়ক থেকে 200 গজ ভিতরে আর কি। এটা হচ্ছে আমাদের নিজস্ব গাড়ি, এটা দিয়ে আমরা মাল ক্যারি করি। এটা শাপলা এন্টারপ্রাইজ গাড়িতে লেখা আছে। এটা মাল নিয়ে আসছিল মনিটর, এটা আবার এখন এখান থেকে মাল নিয়ে আমাদের কারখানায় চলে যাচ্ছে সেই হামিদপুর বাগের বাড়ি। এখান থেকে 20 কিলো দূরে হচ্ছে আমাদের সেই দোকান। এটা হচ্ছে মেন রোড। যারা দূর দূরান্ত থেকে আসেন মেন রোডের পাশে এর জন্য রুমটা নেওয়া হয়েছে, এখান থেকে আপনারা মালগুলা নিয়ে যেতে পারবেন। আর এটা হচ্ছে আপনার এলেঙ্গা বাজার রোড। এই সুন্দরবনের সাথেই আরিফ মোটরসের সাইড দিয়ে গলিতে ঢুকতে হবে, পিছনে ঢুকলেই আমাদের দোকান পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো দুলাল ভাই আসছিল আমাদের দোকান দেখার জন্য, কি অবস্থা, কেমন দেখলেন? ভালো। হ্যাঁ, ওকে।